Good morning friends, তো এই তো দেখো সকাল সকাল হচ্ছে আমি সকালের খাওয়া রেডি করতেছি। এই যে দেখো ডিম পোস্ট করতেছি। আর
গরম করলে হয়ে যাবে।
এইখানে দিব এখন। এই যে বন্ধুরা দেখো আমার সকালের খাবার একদম রেডি, ডাল আর ডিম মামলেট।
গ্লাস
তো চলো দেওয়া যাক। এই দেখো আমিও হচ্ছে নিয়ে নিচ্ছি ভাত। তো চলো খাওয়া দাওয়া করি, টাটা।